ডাক টেলিযোগ ও তথ্যপ্রযুক্তি মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ এর রাজস্ব খাতের নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম স্টোর কিপার, শূন্য পদের সংখ্যা 1টি, বেতন গ্রেড 14, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তবে শর্ত থাকে যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। 2 নং পদটি হল কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, শূন্য পদের সংখ্যা 2টি, বেতন গ্রেড 16, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি, বাংলা ও ইংরেজি টাইপিংয়ে প্রতি মিনিটে যথাক্রমে অনন্য 20 ও 20 শব্দের গতি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত। বিশেষভাবে উল্লেখ্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন এর 20শে জুলাই 2024 তারিখের কোটা নির্ধারিত হবে। এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, তাই 15/5/2024 খ্রিস্টাব্দ মোতাবেক আবেদনকৃত প্রার্থীদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 19শে মে 2024 খ্রিস্টাব্দ তারিখে বয়স অনূর্ধ্ব 30 বছর, মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী কোঠায় 19শে মে 2024 তারিখে প্রার্থীর বয়সসীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনের শর্তাবলী: পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ http:/bhtpa.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 14ই আগস্ট 2024 সকাল 11টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 31 আগস্ট 2024 বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.